আসসালামু আলাইকুম। আজকের ভিডিওটা আমাদের শেল্টার নিয়ে। আমাদের শেল্টার নিয়ে কিছু কথা বলতে চাই। আপনারা জানেন, আমরা আজকে প্রায় বিগত 2 মাস ধরে free shelter, free rescue, free spot treatment দিয়ে যাচ্ছি। তো ডেইলি আমাদের দুই থেকে তিনটা কেস দেখা হয়। পোস্ট করার পর সাথে সাথে আমরা রেসপন্স করার চেষ্টা করি। তো আমাদের রেস্কিউ তানবীর, অভি, ওরা আমাদের রেস্কিউ, মানে রেস্কিউ যে কেসগুলো ওগুলো সামলাচ্ছে, রেস্কিউ করে আনার দায়িত্ব ওদের। দেন শেল্টারে আমি আছি, স্যার তাইম আছে, তাকবীর, নাসির ভাই। তো আমরা শেল্টারটা দেখতেছি। আপনারা জানেন আমরা ফ্রিতে দিচ্ছি, কিন্তু একটা বাচ্চাকে রেস্কিউ করার পর যে ভেট দেখাইতে হয়, দেন মেডিসিন আছে, এটার জন্য আমরা পোস্ট করার পরও কোনো রেসপন্স পাচ্ছি না। তো বাচ্চাগুলো এখানে অবহেলায় থাকে, এই প্রপারলি মেডিসিন পায় না, ভেট সার্জন পাচ্ছে না। হ্যাঁ, শেল্টারের বাচ্চাগুলো আনার পরে বাচ্চাগুলো এইভাবেই পড়ে থাকে। আমরা জাস্ট দুই বেলার খাবারটা প্রোভাইড করতেছি, দেন আমাদের যতটুক জানা আছে মেডিসিন, প্রাইমারি মেডিসিন যেগুলো আছে আমরা ওগুলো দিচ্ছি। কিন্তু সব ক্ষেত্রে তো ওই মেডিসিনগুলো কাজ করে না। প্রাথমিক পর্যায়ে কাজ করলেও একটা পর্যায়ে কাজ করে না। যেমন আপনার একটা অ্যাক্সিডেন্ট কেসে যখন কোমরের উপর দিয়ে গাড়ি চলে যায়, তখন প্রচুর পেন থাকে। এই ধরনের কেসগুলো নিয়ে যেমন গত 2 দিন আমার দুইটা কেস আসছে, দুইটারই কোমর ভাঙা ছিল। ওদেরকে আমি প্রাথমিক পর্যায়ে মেলভেট পেইন কিলার দিয়েছিলাম, স্টোন বেড দিছি, দেন ব্লিডিং অফ করার জন্য ট্রাসিড বেড দিছি। কিন্তু ও যে একটা ভেট চেকআপের প্রয়োজন ছিল, আমি ওটা দিতে পারি নাই, কারণ আমি ওইটা পোস্ট করছিলাম, দুইটা বিড়াল নিয়েও আমি পোস্ট করছিলাম, কিন্তু আমার পুরা ফান্ডটা উঠে নাই ওদের জন্য। তো আমি ওদেরকে ভেট দেখাইতে পারি নাই। তো ভেট, এই অবস্থায় শেল্টারে থাকতে থাকতে বাচ্চারা একদিন দুই দিন থাকার পর বাচ্চাগুলো মারা যায়। এখন আমরা রেস্কিউ করার সময় যে ট্রান্সপোর্টটা লাগে, কারণ একটা কুকুরকে, হ্যাঁ, তানভীর কাছে বাইক আছে, ঠিক আছে, ও বাইক নিয়ে স্পটে যায়, কিন্তু বাইক নিয়ে তো একটা বড় কুকুর শেল্টারে আনা যায় না, ওটার জন্য তো একটা ট্রান্সপোর্ট লাগে। আমরা ট্রান্সপোর্টটা নিচ্ছি না, ওইটা আমরা বিয়ার করতেছি, আমরা ট্রান্সপোর্ট দিয়ে আমরা নিয়ে আসতেছি। আসার পরে প্রাইমারি মেডিসিন শেল্টারে যা যা আছে আমরা সবগুলোই দিচ্ছি, খাবারটা আমরা শেল্টার থেকে দিচ্ছি। কিন্তু ভেট চেক আপের জন্য যে একটা 500 থেকে 700 টাকার একটা অ্যামাউন্ট, ওইটা আমাদের কাছে নাই। আর ওদের জন্য ফান্ডের আশায় বসে থাকতে থাকতে আমার ম্যাক্সিমাম ক্ষেত্রে বাচ্চাগুলো মারা যায়। যেমন লাস্ট গত কয়েকদিন আমার সাতটা বাচ্চা মারা গেছে। মারা যাওয়ার কারণ হচ্ছে কি, আমরা ভেট দেখাইতে পারি নাই, শেল্টারে যেরকম ছিল ওইভাবেই ছিল। তো হাতের টাকা না থাকার কারণে আমি ফোর্সও করতে পারি না কাউকে যে যাও গিয়ে ভেট দেখায় আনো। তো আজকে আমি, গতকাল আমি সোনিয়া আপুকে জানাইছিলাম। সোনিয়া আপু সব শেল্টার যতগুলো বাচ্চা আছে ওদের সবার জন্য একটা অ্যামাউন্ট পাঠায় আমাকে, আর বলে ভেট চেক আপ করে নিতে। আর একটা কথা বলে রাখি, গত বুধবারে আর বৃহস্পতিবারে সি বাসও যাওয়া হয়েছিল, কিন্তু যাওয়ার পর ওখানে কোনো ভেট পাই নাই। তো আমি বাচ্চাগুলো নিয়ে আবার আমার ব্যাক করা লাগছে। তো তখন পর্যন্ত আমি কোনো ফান্ড তুলি নাই এগুলোর জন্য, কোনো পোস্টও দিই নাই। তো এখন ওখানে যে অবস্থা, ওখানে কোনো ভালো ভেট পাওয়া যাচ্ছে না, যেমন সার্জন, কোনো সার্জন পাওয়া যাচ্ছে না। ওখানে যারা ইন্টার্নিতে আছে ওরা দেখতেছে, যা মেডিসিন দিচ্ছে ওগুলো চালাচ্ছি।
আমি আজকে জুনাইদ ভাইকে জানাইছিলাম যে ভাইয়া, আমার শেল্টারে কিছু নতুন কেস আছে, তো এসে একটু চেক করে গেলে ভালো হতো। তো জুনাইদ ভাই আসছিল 10:30টার দিকে, এই একটু আগে জুনাইদ ভাই গেছে, এখন 12:30 বাজতেছে। উনি 2 ঘন্টা এখানে যতগুলো বাচ্চা আছে সবগুলোকে চেক করছে। দেন একটা পেঁচা ছিল ছোট, 2 দিন আগে রেস্কিউ করছে, ওইটাকে দেখছে। একটা ইগল ছিল, ওইটাকেও দেখছে। আর কিছু ডিস্টেম্পার কেস নতুন চার পাঁচটা কেস ছিল, ওদেরকেও প্রেসক্রিপশন দিয়ে গেছে, মেডিসিন দিয়ে গেছে। তো কালকে থেকে, আগামীকাল থেকে মেডিসিন শুরু করব। কিন্তু কিছু মেডিসিন শেল্টারে থাকলেও কিছু মেডিসিন যেমন অ্যান্টিবায়োটিকটা আমাদের শেল্টারে নাই, এগুলো আমার কেনা লাগবে। আমি প্রেসক্রিপশনের ছবি আর ফর্মগুলো আমি দিয়ে দিব, কমেন্ট বক্সে দিয়ে দিব। কথা হচ্ছে আমরা এখন রেস্কিউগুলো করতেছি, ঠিক আছে, এখন আপনাদের একটা দায়িত্ব আছে। দায়িত্বটা হচ্ছে এখন আপনি পোস্ট করছেন, পোস্ট করার পর আপনার দায়িত্ব শেষ না, এরপর আপনি এটার খোঁজ মানে আপডেটটা নেওয়ার দায়িত্ব আপনার। আপনি আপডেটটা প্রপারলি নিচ্ছেন না, ইনফর্মার আমাদের ঘাড়ের উপর চাপাই দিয়ে ওরা ওদের মতো থাকতেছে, এমনকি কল করেও পাওয়া যায় না। কেমন আছে কি নাই, বেঁচে আছে কি নাই, এটা জিজ্ঞেস করার প্রয়োজন পর্যন্ত মনে করেন ওরা। তো আমরা আমাদের যতটুকু সাধ্য আমরা করতেছি, করে যাচ্ছি এবং করে যাব। কিন্তু আপনারা যদি এভাবে সাপোর্ট না দেন, বাচ্চাগুলা রেস্কিউ করার পরও, শেল্টার পাওয়ার পরও কিন্তু মারা যাবে, অবহেলায় মারা যাবে। 500-700 টাকা এত বেশি একটা অ্যামাউন্ট না। গ্রুপের মেম্বার আছে প্রায় 10,000-এর মতো। তো সবাই যদি 10 টাকা 20 টাকা করে হেল্প করে, তাও টাকা উঠে যায়। কিন্তু জানি না আপনাদের মন মানসিকতা কেমন। অনেকেই পোস্ট দেওয়ার পরে ওদের দায়িত্ব শেষ, একটু ওরা করে, বাকিটা আমাদের রেস্কিউয়ার অ্যাক্টিভিস্ট যারা আছে ওদের উপর ফেলে দেয়। তো এভাবে করলে তো আর একটা ওয়েলফেয়ার চলে না। আপনারা যদি সাপোর্ট না দেন এভাবে, তো আগামীতে বাচ্চাগুলোকে রেস্কিউ করা সম্ভব হবে না। আমাদের সংগঠন যতদিন আছে আমরা free spot treatment, rescue আর শেল্টার সার্ভিসটা দিয়ে যাব। এছাড়া আপনাদের ভেট দেখানোর দায়িত্বটা আপনাদেরকে নিতে হবে। আপনারা নিজ দায়িত্বে ফান্ডটা কালেক্ট করে দিবেন, আমরা পোস্ট করে জানাই দিব। যদি এভাবে ফান্ডটা কালেক্ট করে দিতে পারেন, তাহলে আমাদেরও কাজ করতে সুবিধা হবে আর প্রতিটা বাচ্চা ট্রিটমেন্ট পাবে। তো নেক্সট টাইম থেকে সব একটু খেয়াল রাখেন, যাতে বাচ্চাগুলোকে আমরা ভেট দেখাতে পারি আর আপনাদের সাহায্যটা পাই, এই দিকে একটু খেয়াল রাখেন। আসসালামু আলাইকুম। Just wait, just wait.
কামড়াচ্ছে, রাখ।
Bye, bye.
ছাড়ি দে। দেখি হাত সরা নাই।
খাওয়া দাওয়া করছে?
খাওয়া দাওয়া করতেছে, ভাত খাচ্ছে, কিন্তু পানি ডিহাইড্রেট এখন। প্রথমে যখন আসে তখন অবস্থা আরো বেশি খারাপ ছিল। আমি ড্রেসিংটা করতে পারতেছি না, ওই সেন্সিটিভ এরিয়া তো, ওই জন্য মানে বাইরে নিতে ভয় লাগতেছে। তানভীর ভাই এসে বলছিল?
চেষ্টা করবে।
বাইরে পাবে না কিন্তু।
ও, বাইরেনটা বলা হয় নাই তো। কল দে না, কল দে না, বাইরেনটা বলে দে।
হ্যাঁ, খাওয়া দাওয়া ঠিক, ভাত খাই শুধু।
আচ্ছা, না?
ভাত অল্প খাই। না, সে ওইটা তো খাচ্ছে না?
হ্যাঁ?
মুসকানটা তো খাবার খাচ্ছে।
মুসকানটা খানা খাচ্ছে তো।
হ্যাঁ, খানা খাচ্ছে ভাই। কিন্তু সেটা তো দিছে, আমি খাবো।
এটার নাম কি দিছিস যেন?
মেডিসিন মক্সালিন, অ্যান্টিবায়োটিক।
অ্যান্টিবায়োটিক, ওই ইনজেকশন।
হ্যাঁ, অ্যামাইনোভিট দিচ্ছি 0.5 মিলি করে।
অ্যামাইনোভিট দিচ্ছি।
তারপর নিউরোবিও দিচ্ছি ভাইয়া। এই সবগুলো।
জায়গা কোথায়?
লোকেশন এটা আমার পোস্ট দেখ, পোস্ট দেখ, পোস্ট দেখে বুঝবি।
হাত পা কাঁপে না?
হ্যাঁ, হাত পা কাঁপে আর হাত পা মানে শক্ত করে রাখে সবসময়। এমনি অনেকটা অ্যাক্টিভ, ও দেখলে মানে লেজ টেজ নাড়ায়, আর তাকায়ও থাকে, খাবারও খাওয়ার চেষ্টা করে দিলে।
রাস্তা থেকে উদ্ধার করতে তখন কি সমস্যা ছিল?
তখন এরকম পেয়েছে, ওকে শুকনা পেয়েছে, একদম হাঁটতে পারতো না ঠিকভাবে।
ঠিকভাবে। এটা দেওয়া হতে পারে, পিছন থেকে যেতে পারে।
ওগুলো তো বাইরে ভালো হবে, ঠিক আছে। তো ওইটা আমি জানামিক ইউজ করছিলাম, তো ঠিক হয়েছে। ওই সুস্থ হয়েছে, আগে একদম কঙ্কাল ছিল, মোটামুটি ঠিক আছে। আর তারপরে আর কয়েকদিন প্রায় এক সপ্তাহ শুয়েছিল, কিন্তু এখন তো দেখছি ও মানে মুখটা নিজে নিজে কামড়ে, ডিস্টেম্পার একদম ফার্স্ট সিমটম যেটা, ওর মুখ কামড়ায় কিছু লালা পড়ে, লালা এখনো পড়ে না, কিন্তু মুখটা কামড়াচ্ছে, মানে নিজে নিজে কামড়াচ্ছে।
এখনো ওই স্লেজার টেজার কিছু আসে নাই, নাকের প্রিন্টিং কিছু আসে নাই।
কামড়ালে শুরু হয়ে কামড়ালে কামড়ালে শুরু হবে।
আর এই চোখটা তো আর ঠিক হবে না, না?
চোখটা ঠিক হবে না, আলসার হয়ে গেছে। আর দেখি একটা খাবার দেখি তো। একটা সম্ভাবনা নেই। আঘাত পাইছে না, চোখে আঘাত করছে।
না, অপশনে বসছে।
না, আসলে করছে না, এক দুদিন তাকায় কানটান খারাপ করে করছে। এখন ও কি দেখতে পারে নাকি পারে না, ওটা বুঝতেছি না।
আচ্ছা, ভিতরে গিয়ে আছে, আবার ছুটে গেছে। এটা ড্রপ দিলে যাবে কি না? শিওর না।
এটা যেমন কিছু নষ্ট হয়ে যাবে পরে পরবর্তীতে।
এটা নষ্ট হয় তো, কর্নিয়া আলসার হয়ে গেলে নষ্ট হয়ে যাবে। দুটাই একই।
হ্যাঁ, দুটো চোখই সেম।
দুটাই একই। খাওয়া দাওয়া করছে?
খাওয়া দাওয়া আজকে দুদিন ধরে করতেছে না, এদিন করছে।
কি এখানে দাঁড়াতে পারে?
দাঁড়াইতে পারে।
না, খাঁচা মনে হয় ছোট মনে হচ্ছে।
খাওয়া ছোট জন্য বড় কথা পারছে না, বাইরে রাখছে না ওই জন্য, ওকে মারার জন্য।
আচ্ছা, হ্যাঁ।
আর ওনাকে একটা কথা বাবা।
স্যামি না, গায়ে না, এখন গায়ে না।
আঘাত কোন দিকে?
হ্যাঁ, নাকে ভাই কত ওর নাকে একটা ক্ষত আছে, আর খাবার খাচ্ছে না, আজকে দুদিন ধরে খাবার খাচ্ছে না।
কি সমস্যা? কি সমস্যা? ট্রিটমেন্ট কি চলতেছে?
হ্যাঁ, নাড়ি বেরিয়ে গেছে গা, এটা এটা বেরিয়ে গেছিল এখান দিয়ে।
ট্রিটমেন্ট কি চলছে? হার্নিয়া। হ্যাঁ, এটা কি করছো?
এরপরে এখানে মেঘের চুল ছিল, এটা তো বড় ছিল, তো আমরা ওর জন্য জ্যান্টা ইউজ করছি, অ্যামাইনোভিট, তারপর হচ্ছে খাবার খাইতো না, স্যালাইন ইউজ করছিলাম, তারপর ওই ম্যাগটসের জন্য ইনভেট ইউজ করছি, তারপর ড্রেসিংটা কন্টিনিউ করছি।
হ্যাঁ হ্যাঁ।
এখন এটা ছোট হয়ে গেছে, এখন এই সাইজ আছে, এটা আগে এত বড় ছিল। তো খাবার দাবার এখন শুরু হচ্ছে।
বেরিয়ে গেছে, নাকি বাইরে কোনো
হ্যাঁ, এটা বেরিয়ে গেছে। এটা নিয়ে সিওসও গেছিলাম, কিন্তু সার্জারি করতে পারিনি।
গায়ে ভিতরে কিছু অংশ আছে মনে হচ্ছে না।
এটা একজন এলাকায় থাকতো তো, ওনাকে দেখছিল কয়েকদিন ধরে এটা বেরোয় আছে। এরপরে আমার তো মনে হচ্ছে, কারণ আমার না পালাইস না পালাইস।
দেখি তো।
ওর জন্য তো কোনো ফান্ড উঠে নাই, তো ডাক্তার দেখাতে পারি নাই।
খাওয়া দাওয়া করে?
প্রথম দিন স্যালাইন ছিল, এরপর থেকে অ্যান্টিবায়োটিক জেন্টাটিন ইউজ করছি 1 মিলি করে, অ্যামাইনোভিট ইউজ করছি, তারপর ছিল নিউরোবি ছিল।
হ্যাঁ হ্যাঁ,
তো এখন মোটামুটি ও পাউচটা খাইতে পারে, নরম খাবারটা, যেটা শক্ত খাবার ক্যাট ফুড ভাত এগুলো খাইতে পারে না। আছে এখন এই অবস্থা আছে, একটু সর্দি টাইপের আছে ওর।
ঠিক আছে।
ওর কি মেডিসিন আমি কন্টিনিউ করবো? 5 দিন হচ্ছে জেন্টা ইউজ করতেছি,
জেন্টাটা।
জেন্টাটিনটা।
ইউজ করো, এটা করো।
ওজন।
তাহলে যে মেডিসিন আমরা যেগুলো ইউজ করছি ওগুলোই চলবে। কেজি 900, 900।
কি জানো না?
ওর হাত দেখা যাচ্ছে ভাইয়া।
আর দেখা যাচ্ছে?
হ্যাঁ। তুমি কষ্ট দিচ্ছি তো একটু। কানটা এখানে থেকে ইনফেকশন ওর। আমি এটা নিয়েছি।
কবে থেকে?
এটা আনছি আজকে এক সপ্তাহ হচ্ছে। তো পায়ে একটা তো সমস্যা আছে। আর কানটা কিছু বুঝতেছি না এটা। এটা আস্তে আস্তে কানটা যাচ্ছে গা। আগে যখন ছিল তখনও অর্ধেক পড়ে গেছিল।
কবে তুমি কবে থেকে ইউজ করতে?
এটা আমার কাছে 7 দিন আগে আসছে। এটা কি হেপাটোমাস বলে যে ওইটা সে কিছু নাকি?
ঠান্ডা হলে ঠান্ডা হতে পারে।
এটার মেডিসিন কি দেবে? ওর কোনো মেডিসিন চলতেছে না, শুধু ড্রেসিং করছি দুইবার।
না? 1.7 না?
হুম। তোর ইট মারছে, এরপর থেকে উঠতে পারে না। ডানা বের করবেন?
হুম, জানা দিকে কামড় দিবে। ব্যথা পাচ্ছে না।
কামড় দিলে যে ব্যথা।
আওয়াজ করতেছে কিসে ও?
এদে এদে।
গ্লাভসটা পর, গ্লাভসটা পর, হাতে গ্লাভসটা পর।
ওদের কামারে ব্যথা পেয়েছে। কি বলো?
এগুলো বাকি কামড় দিছে, গ্লাসের উপরে তো হয়েছে। কানে কানে।
ইগল পাখি
কার ইগলে?
হুম।
আওয়াজটা গো করতেছে যে।
মাথাটা ধরো।
বাবা। কিন্তু আগে বড় বড় পেঁচা তো ছিল, এগুলো তো গিয়া করতো না, এটা যে বেয়াদবি করে।
ও পাখা ব্যথা, পাখা ব্যথা। আওয়াজটা করতে আসতেছে।
ঠোঁটে ঠোঁটে।
ব্যথা ব্যথা খেয়ে দিছে ওকে? পাতা মারছে?
পাথর মারছে বাচ্চারা, ছোট বাচ্চারা।
কোথায় কোন জায়গায়?
এই ওখানে ভাইয়া, আমার আগে শেল্টারের ওখানে।
খাওয়া দাওয়া করছে?
খাওয়া দাওয়া ওই দিকে কালকে নাকি অল্প মাংস খাইছিল নিয়ে, এরপর আর কিছু খাইতে পারে নাই, পেটে কিছু নাই, এমনি পুরো পেট খালি। আমি কালকে ধরে একটু পানি খাওয়াইছিলাম সিরিঞ্জ দিয়ে, কিন্তু ভয় লাগছে নাক দিয়ে পানি টানি বেরিয়ে যেতে, ওই জন্য ভয় লাগে, খাওয়াইতে পারলাম আচ্ছা চলে যাবে তো সমস্যা, ওই জন্য খাওয়াই নাই আর কিছু।
হ্যাঁ।
সকাল থেকে নাসির ভাই, সকাল থেকে তো পেঁচা কিছু খায় নাই না?
পেঁচা না না।
আমি বাসায় গেলাম হয়তো একদম চিমটা দিয়ে দেখতে পারতাম, এখন এখানে দেখতে পাচ্ছি না।
এই বাগনা দেখেন ভাই, এই বাগনাটা, এই বাগনাটা ভাঙ্গা, এ ঠিক হচ্ছে না।
ভাঙ্গা যাবে নাকি? জোড়া লাগে যাবে।
হ্যাঁ, এটা কি প্লাস্টিক কিছু করা লাগবে?
না, লাগবে না। এটা এখন এখন পাঁচটা করে কোনো কিছু কোনো ফায়দা নেই। মেরিট গিয়া
আর পায়খানা এরকম ভাইয়া, বুঝতে পায়খানা, হ্যাঁ সাদা।
সাদা।
এটা মাছ হচ্ছে তো না তাই মা?
হুম।